হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটির টপিকটা হইতেছে স্কিটো সিম কীভাবে সাইন আপ করব অথবা লগ ইন করব। আপনারা কিন্তু ভালোভাবেই জানেন যে অন্য অন্য যে আদার যে সিমগুলো আছে, যে সহজভাবে আমরা সাইন আপ করতে পারি, যখন আমরা লগ ইন করতে পারি, কিন্তু স্কিটো সিমের বেলায় কিন্তু ভিন্ন রকম। এটা আমরা যখন লগ ইন করতে যাই, যখন সাইন আপ করতে যাই, একটু হলেও কিন্তু ঝামেলা আছে, একটু না, বিশেষ করে তো অনেক বড় ঝামেলা আছে, যারা কিন্তু আমরা জানি না, বিশেষ করে অনেক সময় কিন্তু ঝামেলা পোহাইতে হয়। সো আপনারা কীভাবে সহজভাবে আপনারা স্কিটো সিমটাকে লগ ইন করবেন, সাইন আপ করবেন সেই বিষয়টা। আর আজকে যে মূল যে বিষয়টা হইতেছে, আসল ভাই এইটা করার যে কারণটা, এই ভিডিওটা দেওয়ার যে কারণটা, সেটা হইতেছে আপনারা কিন্তু ভালো করে জানেন, আমি কিন্তু প্রত্যেকটা সিমের জন্য আদার যে সিমগুলো আছে প্রত্যেকটা সিমেরই কিন্তু আকর্ষণীয় কিছু অফার দেখিয়েছি। যেমনটা হইতেছে 2 টাকা সারাদিন, 5 টাকা এক সপ্তাহ, 39 টাকায় 600 মিনিট, 9 টাকায় 150 মিনিট, প্রত্যেকটা সিমের জন্য কিন্তু ভিডিও আপলোড করা আছে। কিন্তু স্কিটো সিমের বেলায় কিন্তু নাই। আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই জিপি সিমে দিয়েছেন কিন্তু স্কিটো সিমে কি হয় কি হয় না, এই বিষয় নিয়ে কমেন্ট করেন, আমাকে কল করে আমার কাছে জানতে চান। কিন্তু ভাই আমার কাছে কিন্তু স্কিটো সিমের বিষয় নিয়ে কিন্তু আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করি নাই। অবশ্যই এইবার চাইতেছি যে আপনাদের জন্য স্কিটো সিমের যে অফারগুলো আছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করতে। সো এই জন্য হইতেছে আমি আজকে নতুন একটা সিম কিনেছি, কেননা আমি এর আগে কোনো স্কিটো সিমই ব্যবহার করি নাই। সো আমরা কীভাবে স্কিটো সিমটাকে লগ ইন করবো, কীভাবে সাইন আপ করবো সেই বিষয়টা, ঠিক আছে। সো আপনারা তার জন্য কী করবেন, চলে যাবেন ফোনে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে গিয়ে আপনি সার্চ করবেন, ঠিক আছে। আমি আগে থেকেই লগ ইন করে নিয়েছি। সো আপনারা এখানে যেয়ে কী করবেন, স্কিটো লিখে সার্চ করবেন, ঠিক আছে। SKITTO skitto লিখে এখানে সার্চ করে পরে এখান থেকে কি করবেন, ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আপনাদের কাছে দেখানোর সুবিধার্থে আর যাতে ভিডিওটি লং না হয় সেক্ষেত্রে আমি এখান থেকে আগে থেকে ইনস্টলটি করে নিয়েছি। যখন আপনাদের এটিকে ইনস্টল হয়ে যাবে, তারপরে যখন এখানে ওপেন লেখাটা আসবে, আপনারা এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে দিবেন। সো আমি ওপেনের উপরে ক্লিক করে দিলাম। ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে থেকে যত রকম পারমিশন চাইবে আপনারা কিন্তু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে একটা অপশান আসবে, সেখানে কিন্তু আপনাদের নাম্বারটি দিতে হবে, ঠিক আছে। আপনাদের যে স্কিটো নাম্বার আছে সেটিকে এখানে দিতে হবে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের নাম্বারটি দিয়ে দিব, ঠিক আছে। সো আমি এখানে হইতেছে আমাদের ফোন নাম্বারটি আছে, সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে কী করবো, এখান থেকে হচ্ছে সেন্ড করে দিব। আমাদের যে স্কিটো নাম্বার আছে সেটি এখানে দিয়ে এখানে সেন্ডের উপরে ক্লিক করে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন এখানে একটা সেকেন্ড উঠতেছে, এই সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এখানে কিন্তু একটি কোড চলে আসছে, ঠিক আছে। এই কোডটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। সো আমার কোডটি হইতেছে 833229, 833229, এইটা দিয়ে এখান থেকে আমি সেন্ড করে দিলাম। এটা যখন আমি সেন্ড করে দিলাম, এখানে আপনারা দেখতে পারতেছেন উপরে আমার ফোন নাম্বারটি আছে, তারপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে বলছে, ঠিক আছে। সো আপনারা আপনাদের মন মতো এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিতেছি। সো আপনাদের পছন্দ মতো আপনারা পাসওয়ার্ড দেবেন, কেমন। আমি এখান থেকে আমার পছন্দ মতো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিতেছি, সরি।
আমি আমার এই পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। পাসওয়ার্ডটি দিয়ে নেওয়ার পর দেখেন আমি এখান থেকে আপনাদের কাছে দেখিয়ে দিতেছি, এখানে টিক মার্কটা কিন্তু দিয়ে দিবেন। টিক মার্কটা দিয়ে নেওয়ার পরে এখান থেকে এই কন্টিনিউর উপরে সে ক্লিক করে দিবেন। সো আমি কন্টিনিউর উপরে ক্লিক করে দিলাম। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন যে আমার নামটি সে আছে, এখানে আমার যে নামটি আছে সেই নামটি আমি দিয়ে নেব। সো এখানে আমার নামটি আমি এখানে দিয়ে দিতেছি, প্রিন্স নাম, PRINCE। প্রিন্সটা দেওয়ার পরে এখানে একটা ইমেল দিতে হবে। সো আমাদের ফোনে থেকে যে জিমেল আছে এটার পরে ক্লিক করলে পরে প্রত্যেকটা জিমেলই দেখাবে। সো এখান থেকে আমি যে কোনো একটা জিমেলটা দিয়ে নেব। তারপরে সে এখান থেকে আপনার ডেট অফ বার্থটা দিয়ে নিতে হবে। আপনার বয়সটা আপনি ভুলভাল দিলে কোনো সমস্যা নাই, আপনার মন মতো আপনি যেটা আসছে সেটা কিন্তু দিতে পারেন, ঠিক আছে। সো আমি এখান থেকে আমার মন মতো একটা দিয়ে নিতেছি। দেখেন আমি দিয়ে নিতেছি, আপনারা একটু ফলো করেন, ঠিক আছে। আপনাদের মন মতো যেটা আপনাদের ভালো লাগে সেইটা এখান থেকে নিয়ে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে মানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সেভ my profile এইটার উপর হচ্ছে ক্লিক করে দেবেন। এখানে আরেকটি বিষয়, এই যে উপরে দেখতে পারতেছেন বয় অথবা গার্লস, তো আপনারা যেটা আপনি সেটা দিয়ে নিতে পারেন, মেয়ের পরে সেটাও দিতে পারেন, ছেলের পরে সেটাও দিতে পারেন, ঠিক আছে। সো এটা দেওয়ার পরে সেভ my profile এটার উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি সেভ my প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সো এইটার উপরে হচ্ছে আবার ক্লিক করে দিবেন, কেমন। সো এটা আমরা যখনই করেছি আমার ফোনে কিন্তু 1 জিবি কিন্তু বোনাস পেয়ে গেছি, ঠিক আছে। সো তারপরে সে টার্ন অফ, আমি এটার উপরে সে ক্লিক করে দিলাম, এটাই দিয়ে দিলাম। তো এরপর আমি ক্লোজ করলাম। এখানে দেখেন আমার ফোন হচ্ছে 5 জিবি 2 মানে 25 আছে। সেখানে দেখতে পারতেছেন। আর একটা বিষয় হইতেছে আমার ফোনে 80 মিনিট আছে আর 5 টাকা আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যত সহজে আমি কিভাবে আমি করলাম এটাকে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেকেই কিন্তু বুঝে গেছেন। আর এখন থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি কিন্তু স্কিটো সিমের জন্য ভালো ভালো কিছু অফার নিয়ে অবশ্যই আসবো, কেননা আমার কাছে অফারগুলো আছে। আর যে বিষয়টা থাকছে যে কথাটা লাস্টে, যে আমি কিন্তু অনেক দিনই কোনো ভিডিও আপলোড করছি না, আমি কিন্তু অনলাইনে অ্যাক্টিভ নেই। সো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি অনলাইনে অ্যাক্টিভ নেই কেন? আর আপনারা অনেকেই জানেন যে হোয়াটসঅ্যাপে আমাকে কল করেন, কিন্তু আমি ঠিকমতো কিন্তু কথা বলতে পারি না। কয়েকজনের সাথে কথা বলি আর ঠিক করে কিন্তু কথা বলতে পারি না। বিশেষ করে ভাই যে বিষয়গুলো ছিলাম একটা প্রবলেমের ভিতর ছিলাম আর আমি এখনও আছি, যেটা আছে আমি আপনাদের কাছে শেয়ার করব খুব তাড়াতাড়ি। সো আজকে যে বিষয়টি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।